সংগ্রাম আমার দেশকে বাঁচানোর সংগ্রাম, এই সংগ্রাম আমার মাটিকে রক্ষা করার সংগ্রাম, এই সংগ্রাম পশ্চিমা সাম্রাজ্যবাদীদের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সংগ্রাম। সম্মানিত ভাইয়েরা, মাননীয় ইমামের বক্তব্য, মাননীয় ইমামের ভয়েস এই বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জনপদে আপনারা পৌঁছিয়ে দেন। এই মুক্তিকামী জনতাকে এই তৌহিদের উপরে ঐক্যবদ্ধ করার জন্য ভূমিকা রাখুন, তা না হলে এই জাতিকে কেউ বাঁচাতে পারবে না। আমরা প্রস্তুত তো নাকি? আমি হাতগুলো দেখতে চাই। আমরা প্রস্তুত তো? আবার প্রস্তুত তো? এক কণ্ঠে শুনতে চাই, আমরা প্রস্তুত কিনা? আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। মাননীয় ইমাম, আপনার বলিষ্ঠ কণ্ঠে আপনার পক্ষ থেকে আমাদেরকে যেই বাণী দিবেন, যেই উপদেশ দিবেন, সেই উপদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা জীবন সম্পদ নিয়ে আজকে আপনার সামনে হাজির রয়েছি নাকি? প্রস্তুত তো? সুতরাং আমরা প্রস্তুত আপনার যেই কোনো আহ্বান সাড়া দেওয়ার জন্য।